না, এটা তো মান্য নেওয়া যায় না। দীর্ঘদিন যাবৎ বললে আসতেছিলেন যে খেলা হবে খেলা হবে, কিন্তু যখনই মাঠ টাট রেডি হইলো, বল টল নিয়ে মাঠে চলে আসলো, এখন আপনাকে খুঁজে পাওয়া যাইতেছে না। এখন আপনিও কি খেলতে রাজি না নাকি বিভিন্নভাবে আপনি বিভিন্ন অজুহাত টজুহাত দেখাইয়া তারপর আপনি দেশে আছেন না বিদেশে আছেন তাও মানুষ এখন নিশ্চিতভাবে বলতে পারতেছে না, কেউ কইতে পারতেছে না। তো এইভাবে বললে হয়? এই কাজটা আপনি মোটেও ঠিক করেন নাই। কারণ আমাদের স্বপ্ন, আমরাও একটা দীর্ঘ স্বপ্ন নিয়েছিলাম যে কখন খেলা দেখবো। একটা লোক বারবার চিল্লাচিল্লি ডাকাডাকি মিডিয়ার সামনে এসে বারবার বলতেছে যে খেলা হবে, এবং শুধু খেলা হবে সে সেই কথাই সীমাবদ্ধ থাকেন নাই, তিনি বলতেছেন যে খেলার ভিতরে মা কইয়া গো বলার কোনো সুযোগ পাইবে না কেউ। খেলা খেলার ভিতরে যে তুমি মা বলতে পারবা, খেলাটা এমনই খেলা যে তুমি মা বলতে পারবা কিন্তু গো তুমি বলতে পারবা না, ঠিক আছে? তো এই যে খেলা এখন মাও বলতে পারবা না গো বলতে পারবা না, এই কথা বললে যদি সেই প্লেয়ার পলায় বা প্লেয়ারকে যদি খুঁজে পাওয়া না যায় তাহলে খেলা কার সাথে খেলবো বলেন? এখন যে প্লেয়ার আমরা খেলা কিভাবে দেখবো? এখন যে যে মাঠের যেসব প্লেয়ার নামছে তারা এখন কার সাথে খেলবে? একজন ভালো খেলোয়াড় হিসেবে আপনাকে আমরা ধরছিলাম যে আপনি নেইমার অথবা মেসির মতো খেলা দেখাইবেন, ঠিক আছে, অথবা এমবাপ্পের মতো খেলাটা দেখাইবেন, কিন্তু আপনি রোনালদো, এমবাপ্পে, মেসি, নেইমার কারো কোনো মানে কারো মতো তো দেখাই দিয়ে পারলেন না, বরঞ্চ আপনি মাঠ সাইডে চলে গেলেন, ঠিক আছে? এই জিনিসটা আপনার দিয়ে আমরা আশা করি না। আমরা একেবারে দীর্ঘ সময় যাবত আমরা বসেছিলাম যে কখন খেলা দেখবো বা এই লোকটার সাথে খেলতে কে আসবে বা কারা আসবে, কিভাবে আসবে, আদৌ কি এই খেলা লোকটার সাথে খেলার সাহস কারো আছে কিনা। তো সেই জায়গা থেকে এখন মাঠে আসছে, কিন্তু প্লেয়ারও আসছে, বলও আসছে, সব কিছু রেডি, কিন্তু এখন আপনি নাই। এই কাজটা আপনি কোনো মোটেই ঠিক করেন নাই। জাতিকে অন্তত একটু হইলেও খেলা দেখানো উচিত ছিল, ঠিক আছে? আপনি বারবার যে ডায়লগ হাকডাক দিয়ে আসছেন, সেই ডায়লগ হাকডাকের সাথে কিন্তু আপনার যে ক্যারেক্টার অথবা আপনার যে যে যেটা জাতি আশা করছিল, যে এইরকম যেরকম একটা পারফরমেন্স আশা করছিল, সেটা কিন্তু আপনি দেখাইতে পারেন নাই, ঠিক আছে? এই জিনিসটা একেবারেই ঠিক হয় না। এটা বেমানান হয়েছে আমাদের সাথে, আমাদের সাথে প্রতারণা হয়েছে। আমরা খেলাটা দেখতে চাইছিলাম, কিন্তু আপনি আগেও নাকি কীভাবে কী করে চলে গেছেন, এখন এবারও চলে গেলেন। মানে এইভাবে বারবার মানে খেলা শুরুর সময় বা খেলার সময় আপনি মাঠে না থাকলে হয়? দূর, এই কাজটা আপনি মোটেই ঠিক করেন নাই। আমরা সুন্দর একটা খেলা দেখার অপেক্ষায় ছিলাম, কিন্তু আমাদেরকে যে বঞ্চিত করলেন এই খেলা দেখা থেকে, এজন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।